মুর্শিদ প্রেমে মজিলে মুর্শিদ কাছে টানিবে, মুর্শিদ প্রেমে হৌরে দেওয়ানা দেখবে মদিনা, মুর্শিদ প্রেমে হৌরে দেওয়ানা। কথা কন ঠিক কিনা? তোমার প্রেমের পাগল বলে লোকে আমায় মন্দ বলে, বলুক বলুক কিছু মনে করি না, হইলাম দেওয়ানা, মুর্শিদ প্রেমে হইলাম দেওয়ানা। বাবা, টেয়া দিস না বাবা, টেয়া দেখলে মাথা ঠিক থাকে না। এ আরেক পাগলায় পড়ছে, দেখছি নিও। আরে নবীর প্রেমে মজিলে আমার নবী কাছে টানিবে, আরে নূর নবীর প্রেমে হৌরে দেওয়ানা, হৌরে দেওয়ানা, নবী বিনে কিছুই বুঝি না, ঠিক কিনা? বাজান, মাত্র 4.5 মিনিট টান দিছি, মাঠটা গরম হয়ে গেছে। তো এমন মেডিসিন তো আমার কাছে বাজান মিনিটে মিনিটে আছে। কোন দেই না কি লেখা, দেই না এই জন্য যে কিছু কত তো ওয়াজও তো করন লাগে বাজান, একটা ঘটনাও তো করন লাগে, মারহাবা জোরে কন না কেন? তিন পুরা, তিন পুরা, কয় পুরা? আরো জোরে, কয় পুরা বলছি? তিন পুরা। এই তিন পুরা তোর ধন্য হবে এই কুলে সেই কুলে। কথা কন ঠিক কিনা? ওরে সময় থাকতে তোরই কস না ইয়ার। ঠেলা শুরু করছে, ঠেলা শুরু। আমি কইবার আগে মুখটা টান মারে, কি তারি আশ্চর্য ব্যাপার। আমি কইতাম না, হ্যাঁ, মুখটা টান মারে। হ্যাঁ, ও, আরে পাপড়ি পাগল যে কি অবস্থা। এই মেয়ে, বাড়ির যান, মেয়ে, বাড়ির যান। এই, কি বলছিলাম? আরে মুর্শিদ নামটি পরম ধন, করো তুমি তার সাধন। তিন পুরা তোর ধন্য হবে এই কুলে সেই কুলে। ভবের মায়ায় পইড়া বাজান, যাই কি পাওয়া তাহারে। ওরে ভাবের অঙ্গ সঙ্গ ধরে, ভাবের খেলা খেলে চলো দয়ালের দরবারে। ওরে তোর সময় থাকতে রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চলো মুর্শিদের দরবারে, ঠিক কিনা? গভীর মনোযোগ। কি বলছিলাম? এবার জাহান্নামের পানি যারা পান করবে তারা কি বলবে জানেন? ও আল্লাহ, আমরাও পানি চাইলাম, তারাও পানি চাইলো। আমাদের রব তুমি, তাদের রব তুমি। আমাদেরকে পানি দিছো, তাদেরকেও পানি দিছো।